আজকে আমরা যে বিষয়ে আলোচনা করতে চলেছি, এটা আপনাকে সাহায্য করবে ঈশ্বরের থেকে আশীর্বাদ লাভ করার জন্য। হতে পারে আপনি অনেক দিন থেকে প্রার্থনা করছেন, কিন্তু এখনও উত্তর পাননি। এই ভিডিওটি দেখার পর আমি বিশ্বাস করি আপনার প্রার্থনার উত্তর আপনি অবশ্যই পাবেন। আলোচনা করার আগে বাইবেলের কয়েকটি পদ আমি আপনাকে বলতে চাই। যিরমিয় 33 অধ্যায় 3 পদ, ঈশ্বর যিরমিয়কে বললেন, তুমি আমাকে ডাকো আর আমি তোমাকে উত্তর দিব। যিশু বললেন, যোহন 14 অধ্যায় 14 পদ, তোমরা যদি আমার নামে আমার কাছে কিছু চাও তবে আমি তাহা করিব। খ্রিস্টতে প্রিয়, ঈশ্বর কোনোদিন মিথ্যা হতে পারে না। তিনি অলরেডি বাইবেলে এ কথাগুলি তিনি বলেছেন যে তোমরা চাও আর তোমরা পাবে। পৃথিবীতে অনেক খ্রিস্ট বিশ্বাসীরা আছেন যারা প্রার্থনা করে, আর যখন প্রার্থনার উত্তর পায় না তখন তারা প্রার্থনা বন্ধ করে দেয়। দানিয়েল 21 দিন প্রার্থনা করেছিলেন এবং প্রার্থনা চলাকালীন তার সঙ্গে এমন ঘটনা ঘটেছিল যেটা শুনে আপনি অবাক হয়ে যাবেন। খ্রিস্টতে প্রিয়, দানিয়েল যেদিন প্রার্থনা করতে বসেন, বাইবেল বলে সেই দিনই ঈশ্বর তার প্রার্থনার উত্তর দিয়েছিলেন এবং প্রার্থনার উত্তর দেওয়ার জন্য তিনি একটি স্বর্গদূতকে পাঠিয়েছিলেন। প্রার্থনার উত্তর নিয়ে স্বর্গদূত আসছিল। যখন সেই স্বর্গদূত আসে তখন পারস্য রাজের এক শয়তান বলতে পারেন, এখানে বাইবেলে লেখা আছে যে পারস্য রাজ্যের অধ্যক্ষ সেই স্বর্গদূতকে আটকালো আর 21 দিন ধরে তাকে প্রার্থনার উত্তর নিয়ে দানিয়েলের কাছে আসতে দেয়নি। তখন বাইবেল বলে মিখাইল এক প্রধান দূতের একজন, তিনি এসে সেই স্বর্গদূতকে সাহায্য করলেন আর সেই স্বর্গদূত প্রার্থনা উত্তর নিয়ে দানিয়েলের কাছে এলো 21 দিন পর। স্বর্গদূত দানিয়েলের কাছে এসে দানিয়েলকে বলছেন, দানিয়েল পুস্তক 10 অধ্যায় 12 থেকে 13 পদ, তখন তিনি আমাকে কহিলেন, হে দানিয়েল, ভয় করিও না, কেননা যে প্রথম দিন তুমি বুঝিবার জন্য ও তোমার ঈশ্বরের সাক্ষাতে আপনাকে বিনতি করিবার জন্য মনসংযোগ করিয়াছিলে, সেই দিন হইতে তোমার বাক্য শোনা হইয়াছে এবং তোমার বাক্য প্রযুক্ত আমি আসিয়াছি। খ্রিস্টতে প্রিয়, এখানে স্বর্গদূত দানিয়েলকে বলছে, হে দানিয়েল, তুমি যেদিন প্রার্থনা করতে বসেছিলে ঈশ্বরের কাছে, সেদিনই তোমার প্রার্থনা শোনা হয়েছে আর সেই প্রার্থনার উত্তর দেওয়ার জন্য আমি আসিয়াছি। 13 পদ, কিন্তু পারস্য রাজ্যের অধ্যক্ষ 21 দিন পর্যন্ত আমার প্রতিকূলে দাঁড়াইলেন। এখানে স্বর্গদূত বলছে, কিন্তু পারস্য রাজ্যের অধ্যক্ষ শয়তান 21 দিন পর্যন্ত আমাকে কি করেছিল?
আটকে রেখেছিল। এখানে বলছে আমার প্রতিকূলে দাঁড়াইলেও 21 দিন লাগলো। দানিয়েল প্রার্থনা করেছিলেন যেদিন, সেদিনই ঈশ্বর প্রার্থনার উত্তর দিয়েছিলেন, কিন্তু 21 দিন লেগেছিল সেই স্বর্গদূতকে প্রার্থনার উত্তর নিয়ে আসার জন্য দানিয়েলের কাছে। খ্রিস্টতে প্রিয়, যখন আমরা প্রার্থনা করি ঈশ্বর আমাদের প্রার্থনা শুনেন, কারণ বাইবেলে লেখা আছে তোমরা চাও তোমরা পাবে। জিরমিয়কে ঈশ্বর বলছেন তুমি আমাকে ডাকো আর আমি তোমাকে উত্তর দিব। প্রভু যীশু তিনি স্বয়ং বলেছেন তোমরা যদি আমার নামে আমার কাছে চাও তবে আমি তাহা করিব। খ্রিস্টতে প্রিয়, আমাদের প্রার্থনার উত্তর ঈশ্বর দেন, কিন্তু স্বর্গদূত যখন সেই প্রার্থনার উত্তর নিয়ে আসে আমাদের কাছে, শয়তান সেই প্রার্থনার উত্তরকে আমাদের কাছে আসতে দিতে চায় না। তাই যতক্ষণ পর্যন্ত না আপনি প্রার্থনা উত্তর পাচ্ছেন, যতক্ষণ পর্যন্ত না আপনি প্রার্থনার উত্তর পাচ্ছেন ঈশ্বরের কাছ থেকে, ততক্ষণ প্রার্থনা করে যেতে হবে। দানিয়েল একদিন দুদিন প্রার্থনা করেছেন এমন নয়, তিনি মহান ব্যক্তি ছিলেন, ঈশ্বরের মহান দাস ছিলেন, তবু তার কাছে প্রার্থনার উত্তর আসতে 21 দিন লেগেছিল। স্বর্গদূতকে যে প্রার্থনার উত্তর নিয়ে আসছিল তাকে শয়তানে আটকেছিল। তখন মিখায়েল স্বর্গদূত তাকে সাহায্য করেছিল আর সেই প্রার্থনার উত্তর নিয়ে দানিয়েলের কাছে এসেছিল 21 দিন পর। খ্রিস্টতে প্রিয়, 21 দিন প্রার্থনা করুন, যতক্ষণ না উত্তর পাচ্ছেন। আপনি কখনো প্রার্থনার উত্তর না পাওয়া পর্যন্ত প্রার্থনা বন্ধ করবেন না। আমেন।